আমাদের মুখ্যমন্ত্রী তো দ্বিচারিতা সব জায়গাতেই করছেন। এসআইআর শুরু হওয়ার আগে বলেছেন আমি এসআইআর করতে দেবো না, তারপর এসআইআরের ইয়ে নিয়ে ফর্ম নিয়ে উনি সবার সামনে আবার মিডিয়ার সামনে পোস্ট দিচ্ছেন। তাহলে দ্বিচারিতা কে করছেন? এখানে ভোট হয় না, এখানে ভোট করাতে হয়। দিদিমণি যাদেরকে দিয়ে ভোট করাতেন তারা আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে পালাচ্ছে বাংলাদেশের দিকে। বাঁচার তাগিদে না মানুষ অনেক কিছু করে। দেখবেন যখন প্রবল বন্যা হয় না, যত রকম জীবজন্তু আছে না, বাঁচার তাগিদে এক জায়গাতে তারা সহাবস্থান করার চেষ্টা করে বাঁচার তাগিদে। দিদিমণি দেখছেন যে এখন তার পায়ের তলার মাটি সরে যাচ্ছে।
আমরা দেখছি যে ভারত ছেড়ে বহু মানুষ কিন্তু এসআইআর এর প্রভাবে এবার ভারত ছাড়ছেন, তারা বর্ডারে গিয়ে ভিড় করছেন এবং আমরা দেখলাম হাকিমপুর থেকে শুরু করে বসিরহাট, স্বরূপনগর বিভিন্ন জায়গায় কিন্তু একই ছবি দেখা যাচ্ছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এদেশে অনুপ্রবেশকারী নেই, এদেশে রোহিঙ্গা নেই।
তাহলে যারা যাচ্ছে প্রতিদিন যে মিডিয়াতে দেখা যাচ্ছে যারা বর্ডার ক্রসে বা বর্ডারের সামনে গিয়ে দাঁড়িয়ে আছেন, তাহলে এরা কারা? এরা যদি অনুপ্রবেশকারী না হয় তাহলে এরা কেন যাচ্ছেন? আমাদের মুখ্যমন্ত্রী তো দ্বিচারিতা সব জায়গাতেই করছেন। এসআইআর শুরু হওয়ার আগে বলেছেন আমি এসআইআর করতে দেবো না, তারপর এসআইআরের ইয়ে নিয়ে ফর্ম নিয়ে উনি সবার সামনে আবার মিডিয়ার সামনে পোস্ট দিচ্ছেন। তাহলে দ্বিচারিতা কে করছেন? মুখ্যমন্ত্রী নিজে দ্বিচারিতা করছেন।
একেবারে আমরা দেখলাম নির্বাচন কমিশনারের কাছে এবার চিঠি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বললেন যে এসআইআর বন্ধ।
এসআইআর বন্ধ হোক, তাহলে উনি এসআইআর ফর্মটা নিলেন কেন নিজে? সবার আগে তো উনি দেখাবেন যে এসআইআর উনি পারতেন তো এসআইআর ফর্মটা না নিতেই। এসআইআর ফর্ম উনি বলছেন যে এসআইআর করতে দেবো না, আবার ওনার কাছে যখন গেছেন উনি এসআইআর ফর্ম নিয়ে আবার সেটা আবার ছবি পোস্টও করেছেন। একদিকে বলছেন আমি করতে দেবো না, আরেকদিকে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জায়গা থেকে ক্যাম্প বসছে এসআইআরের সহায়তা কেন্দ্র। তাহলে দ্বিচারিতাটা, এই দ্বিচারিতা কাদের জন্য? এই দ্বিচারিতাটা করছেন যে দিদিমণি প্রত্যেকটা ক্ষেত্রে, শুধু এটা তো মানুষ এখন প্রত্যক্ষভাবে বুঝতে পারছে, প্রত্যেকটা ক্ষেত্রে উনি এভাবেই দ্বিচারিতা করে গেছেন। চোরকে বলছে চুরি করো, গৃহস্থকে বলছেন উনি সজাগ থাকতে। তাহলে এটা তো মানুষের কাছে এখন পরিষ্কার হয়ে গেছেন। দেখুন, আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে এটা বারবার করে বলা হয়েছে যে অনুপ্রবেশকারীরা এখানে থাকতে পারবেন না। যারা বাংলাদেশ থেকে এসেছেন, যে সমস্ত ওখানকার যারা সংখ্যালঘু ছিলেন, যারা ধর্মীয় কারণে নিপীড়িত হয়ে ভারতবর্ষে আশ্রয় নিয়েছেন, ভারত সরকার তাকে নাগরিকত্ব দেবে থ্রু সিএ আইনের মাধ্যমে। তারা বলা হয়েছে যে এর বাইরে যে সমস্ত অনুপ্রবেশকারী ভারতবর্ষে আছেন তারা ভারতবর্ষে থেকে তাদের যেতে হবে। সেটা রাস্তা এখনও সরকার কিছু বলেনি। তারা যারা যাচ্ছেন তারা নিজেরা নিজেরা থেকে জানেন যে তারা কারা। তাই
একাধিক একাধিক বাংলাদেশি তারা কিন্তু যারা বাংলাদেশ চলে যাচ্ছেন তারা কিন্তু জানাচ্ছেন যে তারা লক্ষ্মীর ভাণ্ডার পেতেন, তারা স্বাস্থ্যসাথীতে অ্যাপ্লাই করেছেন, স্বাস্থ্যসাথী পেয়েছেন, বিভিন্ন রকম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্প, সেই প্রকল্পের আওতায় তারা পড়তেন।
দেখুন, এই যে যারা এখন পালিয়ে যাচ্ছেন বা যারা ভারত ছেড়ে যাচ্ছেন, এরা কারা? লক্ষ্মীর ভাণ্ডার পেতেন, তাহলে এদের কিছু কিছু ভোটার লিস্টে নাম আছে।
তাহলে এরা হলো তারা যারা দিদিমণির হয়ে, আমাদের বাংলাতে একটা প্রবাদ আছে না যে এখানে ভোট হয় না, এখানে ভোট করাতে হয়। দিদিমণি যাদেরকে দিয়ে ভোট করাতেন তারা এখন বাংলা মানে আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে পালাচ্ছে বাংলাদেশের দিকে। এবার এই যে বিচ্ছেদের যে বেদনা, এই বিচ্ছেদের বেদনা থেকে দিদিমণি এরকম ভুলভাল বকছেন। এক সময় বলছেন এসআইআর করতে দেবো না, আবার নিজে এসআইআর ফর্ম ফিল আপ করছেন, নিজের দলীয়ভাবে এসআইআর ফর্মে ফিল আপ করার জন্য সহায়তা কেন্দ্র খুলছেন।
মুখ্যমন্ত্রী তো বলেছিলেন বেঁচে থাকতে এসআইআর হতে দেবেন না।
তাহলে এখন কি হচ্ছে? এর আগে সিএ এর ক্ষেত্রে বলেছিলেন যে সিএ করতে দেবো না, সেটা হয়েছে, ভারত সরকার আইন হয়েছে। এসআইআর করতে দেবে না দিদিমণি বলেছেন, দিদির ভাইপো বলেছিলেন এসআইআর করতে দেবে না, এসআইআর হচ্ছে আর সেটা হবে।
একেবারেই এবার কি মতুয়াদের নিয়ে রাজনীতি করতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কারণ আমরা দেখলাম যে মমতা বালা ঠাকুর এবং জ্যোতিপ্রিয় মল্লিকের যে মিটিং হলো, তারপরে কিন্তু অনুমান করা যাচ্ছে মুখ্যমন্ত্রী এবার ঠাকুর বাড়িতে আসবেন।
দেখুন, বাঁচার তাগিদে না মানুষ অনেক কিছু করে। দেখবেন যখন প্রবল বন্যা হয় না, দেখবেন বাঁচার তাগিদে তখন যত রকম জীবজন্তু আছে না, বাঁচার তাগিদে এক জায়গাতে তারা সহাবস্থান করার চেষ্টা করে বাঁচার তাগিদে। দিদিমণি দেখছেন যে এখন তার পায়ের তলার মাটি সরে যাচ্ছে। এই যে এসআইআর এর ফলে যেই মানে 2002 আর 2025-এর ভোটার লিস্ট ম্যাপিং করার পর যেটা মাঝখান থেকে বেরিয়েছে, তাদের মধ্যে কি আছে? দুটো সম্প্রদায়ের লোক আছে। এবার বলা হয়েছে, ভারত সরকার বলেছে যে এখানে কিছু আমাদের শরণার্থী আছেন, কিছু অনুপ্রবেশকারী আছেন।